সবাইকে স্বাগত আজকের এই পর্বে। আজকের পর্বে আমরা SSC 2025 কুমিল্লা বোর্ড এর যে সৃজনশীল প্রশ্ন সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকের পর্বে আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। একের ক, x minus 1 by x এর মান নির্ণয় করো। আমাদের উদ্দীপকে দুটি অংশ রয়েছে। প্রথম অংশটি হচ্ছে x square plus 1 by x square equal to 322 এবং a equal to 9 plus 4 root 5 এটার মান। তো আমাদের এইটা আমরা এই যে অংশটি রয়েছে এটা প্রথমে ব্যবহার করে x minus 1 by এক্সের মান বের করব। তাই সমাধান এখানে দেওয়া আছে হচ্ছে x square plus 1 by x square equal to 322। এখন আমাদের যে সূত্রটি লাগবে সেটা হচ্ছে a square plus b square. A square plus b square অনুসিদ্ধান্তটি দুটি সূত্র রয়েছে, মানে অনুসিদ্ধান্ত দুইটি। একটা হচ্ছে যদি আমরা a plus b whole square করি তাহলে দিতে হবে মাইনাস 2ab। আরেকটি রয়েছে যদি আমরা এ মাইনাস বি করি তাহলে বাহিরে দিতে হবে প্লাস 2ab। এখন আমাদের প্রয়োজন হচ্ছে মাইনাসের মান, এজন্য আমরা মাইনাসের যে এই অংশটি রয়েছে অর্থাৎ নিচের সূত্রটি প্রয়োগ করব। তাহলে এখানে আমরা লিখব a minus b the whole square plus 2ab, যেখানে এর পরিবর্তে আসবে হচ্ছে এক্স এবং বির পরিবর্তে আসবে হচ্ছে 1 বাই এক্স। এইভাবে দিলে আমরা এটাকে ভাঙতে পারবো। এখান থেকে এক্স এবং এক্স কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে 2। এই পাশে 2 ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে তখন লিখবো 322 থেকে 2 বাদ যাবে, আর বাদ দিকে যা আছে তাই অপরিবর্তিত থাকবে। তো বিয়োগ করলে বিয়োগফল হচ্ছে 322 থেকে 2 বাদ দিলে 320 থাকবে। তা এখন যদি আমরা রুট করি, এর ভিতরের মানটা আমাদের বের করতে বলছে, তো স্কোয়ারটা এই পাশে গিয়ে রুট হবে। এখন 320কে রুট করলে দশমিকে আসে, সেজন্য আমরা এই পদ্ধতি ব্যবহার করতে পারি। 320 এটাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 160, 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে 80, 2 দিয়ে ভাগ করলে 40, 2 দিয়ে ভাগ করলে হবে 20, 2 দিয়ে ভাগ করলে হবে 10 এবং 2 দিয়ে ভাগ করলে হবে 5। অর্থাৎ আমরা মৌলিক সংখ্যা দিয়ে এটাকে ভাগ করব। তো এখানে দুইয়ের জোড়া আছে, তো দুইয়ের জোড়া হচ্ছে এইটা, মোট তিনটা দুইয়ের জোড়া আছে। আমরা প্রতিটা জোড়া থেকে একটা করে 2 নিব, তাহলে 2, এখান থেকে আমরা একটা 2 নিব, এখান থেকে আমরা একটা 2 নিব। আর এটা হলো জোড়া নাই, তাই জোড়া না থাকলে এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে রুট থাকবে। তাহলে এটাকে লেখা যায় কিভাবে, যে বাইরের যে তিনটা 2 আছে এটা গুণ করলে হচ্ছে 8, আর 5-এর যেহেতু জোড়া নাই তাই এটা রুট হবে। অর্থাৎ এটা আমরা ক্যালকুলেটর বাদে যদি বর্গমূল করতে চাই এই পদ্ধতিতে করা লাগবে। প্রতি জোড়া থেকে একটি, আর জোড়াবিহীন হলে সেটা রুটের ভিতরে থাকবে। তাহলে x minus 1 by এক্সের মান হচ্ছে 8 রুট ওভার 5।
খ, প্রমাণ করো যে x root over x minus one by x root over x equal to 76। তো এটা থেকেই আবার আমরা এই মানটি প্রমাণ করব। তাহলে দেওয়া আছে x square plus one by x square equal to 322। এখন আমাদের এখানে কিন্তু আগেরবার বলা ছিল x minus one by x, এটা ছিল প্রমাণ। এজন্য আমরা কিন্তু এই যে মাইনাসের যে সূত্রটি রয়েছে, অর্থাৎ a plus a square plus b স্কোয়ারের দুইটি অনুসিদ্ধান্ত, একটা হলো প্লাস দিয়ে হোল স্কোয়ার হলে মাইনাস টু এ বি, আর যদি মাইনাস দিয়ে হোল স্কোয়ার হয় তাহলে হবে প্লাস টু এ বি। তাহলে আমরা এখানে মাইনাস থাকার কারণে নিচেরটা ব্যবহার করেছি কতে, কিন্তু এখানে আমরা যদি মাইনাস ব্যবহার করি এটা কিন্তু আমাদের চাই নাই, আমাদের চাইছে কিন্তু অন্যটা। সেজন্য আমাদের প্রথমে প্লাস দিয়ে বের করতে হবে, তার পরবর্তীতে প্রয়োজন পড়লে মাইনাস দিয়ে আমরা বের করব। তো প্লাস দিয়ে বের করলে সেক্ষেত্রে এ এর পরিবর্তে আমরা দিব এক্স আর বির পরিবর্তে আমরা দিব হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে এখানে যদি আমরা মান বসাই তাহলে x plus one by x তা হোল স্কোয়ার, এই যে x plus one by x whole square minus তারপর হবে টু এ বি, অর্থাৎ টু ইন্টু এ দুটোর গুণফল, এটা কাটা যাবে, মাইনাস টু ডান দিকে গিয়ে প্লাস হবে, 322-এর সাথে 2 যোগ করলে 324। এখন যে স্কোয়ারটা আছে এই পাশে গিয়ে রুট হবে, 324কে রুট করলে হয় 18, অর্থাৎ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 18। তো আমাদের এখানে কিন্তু এই যে মানটি রয়েছে এক্স রুট ওভার এক্স, এই মানটিকে কিভাবে লেখা যায় এক্স রুট ওভার এক্স। এখন যদি আমরা এটাকে রুটে আনি, রুট প্রকাশ করি, তাহলে রুট দিলে আমরা দিব কি স্কোয়ার, আর এখানে যে রুট আছে এটা যা আছে তাই থাকবে। তাহলে এখানে দুইটা এবং এখানে হচ্ছে একটা, তাহলে মোট কয়টা হবে তিনটা, অর্থাৎ রুট এক্সের পাওয়ার হবে 3। অর্থাৎ এটাকে কিন্তু আমরা রুট এক্স তার হোল কিউব এইভাবেও লিখতে পারি। আর একইভাবে এটাকেও যদি লিখি তাহলে আমাদের মোটামুটি বের করতে বলছে এইরকম, তাহলে root x cube minus one by root x, এটার মান আমাদের দেখাইতে হবে 76। তাহলে আমাদের এখন নিয়ে আসতে হবে কি এক্সের উপর রুট নিয়ে আসতে হবে আর প্লাসকে মাইনাসে কনভার্ট করতে হবে। তাহলে এখানে আমরা রুট দেব, রুট দিলে square plus one by root x তার হচ্ছে স্কোয়ার, অর্থাৎ আমরা রুট আনার জন্য স্কোয়ার দিয়ে ব্যালেন্স করছি, রুট আমাদের আনতে হবে। তো এখন আবার সূত্র হয়েছে কি a square plus b square. এখন এটা দুইটা অনুসিদ্ধান্ত আছে, আমরা কিন্তু মাইনাস এটা প্রয়োগ করব, কারণ ইতিপূর্বে আমাদের এই যে এখানে কিন্তু মাঝখানে মাইনাস ছিল, তা মাইনাসেরটা যখন প্রয়োগ করব তখন আমাদের বাহিরে হবে প্লাস টু এ বি। তাহলে এই ক্ষেত্রে এর জায়গায় আসবে হচ্ছে রুট এক্স আর বির জায়গায় আসবে হচ্ছে ওয়ান বাই রুট এক্স। তাহলে এখানে যদি আমরা মান বসাই তাহলে root x minus one by root x তার হোল স্কোয়ার, আর বাইরে হবে plus two into root x into one by root x, এটার এটা কাটা, তাহলে থাকবে হচ্ছে টু, যা ডান দিকে আসলে বিয়োগ হবে, 18 থেকে 2 বাদ দিলে হচ্ছে 16। এখন যদি আমরা রুট করি তাহলে স্কোয়ারের পাশে রুট হয়ে যাবে, রুট ওভার 16 মানে হচ্ছে 4।
এখন হচ্ছে বাম পক্ষ, এটাকে আমরা কিন্তু একটু আগে বলেছিলাম এটা হচ্ছে রুট এক্স তার হোল কিউব, আর এটাও যদি একইভাবে প্রকাশ করি তাহলে এটা হচ্ছে রুট এক্স এটারও কিউব, তাহলে এটাকে এইভাবে লেখা যায়। তাহলে এটা হচ্ছে কত এ, এটাকে যদি এ ধরি তাহলে এ কিউব, আর এই ওয়ান বাই রুট এক্সকে যদি আমরা বি ধরি তাহলে হবে বি কিউব, তাহলে এ কিউব মাইনাস হলো বি কিউব হয়। এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত a minus b whole cube plus 3ab into a minus b, এটাই হয়। এখন এর পরিবর্তে আমরা যদি রুট এক্স লিখি আর বির পরিবর্তে আমরা যদি ওয়ান বাই রুট এক্স লিখি তাহলে হবে root x minus one by root x whole cube, এই যে এটা whole cube plus 3ab মানে root x into one by root x এবং into root x minus one by root x অর্থাৎ এ মাইনাস বি, এইটার এটা কাটা যাবে। তাহলে এটার মান আমরা পেয়েছি হচ্ছে কত 4, তাহলে 4 কিউব প্লাস এটা হচ্ছে 3 ইন্টু 4, অর্থাৎ এটার মান হচ্ছে 4, তাহলে 3 ইন্টু 4, তাহলে এটার কিউব হচ্ছে 64 আর এটা হচ্ছে 12, যোগ করলে হচ্ছে 76, যা ডান পক্ষ ছিল, অর্থাৎ এটা আমাদের প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত। গ প্রমাণ করা যায় রুট এ মাইনাস 2 এর মান হচ্ছে একটি অমূলদ সংখ্যা। এখানে কিন্তু সহজ করে আমাদের এক অধ্যায়ে কিছু অমূলদ সংখ্যা প্রমাণ ছিল, সেটা হচ্ছে √2, √3, তারপরে হচ্ছে √5, √7, এগুলা হচ্ছে নর্মালি এসে থাকে। তবে √5 এটা হচ্ছে পাঠ্য বইয়ের অনুশীলনী সৃজনশীল রয়েছে সেটার, অর্থাৎ এটাকে একটু সামান্য মডিফাই করা হয়েছে। তো আমাদের শুরুটা করতে হবে 3 অধ্যায়ের মাধ্যমে। এখন আমরা এটাকে রুট দিব, যদি এটা রুট দিই তাহলে এটাও কিন্তু রুট দিতে হবে। এখন এটা রুট দিলে ক্ষতি নাই বা সমস্যা না, কিন্তু এদিকে রুট অলরেডি আগের থেকে আছে, তাহলে এখানে দুইটা রুট করতে একটু অসুবিধা হবে। তো আমরা যদি এটাকে হোল স্কোয়ার আকারে লিখি তাহলে সেই স্কোয়ার এবং রুটে কাটা যায়, সে কাজটাই প্রথমে করতে হবে। তাহলে এর মান দেওয়া আছে 9 প্লাস 4 √5। এখন এইখানে যে সংখ্যাটা থাকে এটা সবসময় 99% ক্ষেত্রে বিজোড় সংখ্যা থাকে, এটা হলো বিজোড় সংখ্যা থাকে। এই ধরনের কোশ্চেন 3 অধ্যায়ে অ্যাভেলেবেল আছে। তো এখানে কয়েকটা আমরা বিজোড় সংখ্যা দিব যেগুলাকে কিভাবে ভাঙাইতে হবে। তো এই বিজোড় সংখ্যাটাকে দুইটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করতে হবে এবং সংখ্যা দুটি হবে পাশাপাশি স্বাভাবিক সংখ্যা বা পাশাপাশি সংখ্যা। যেমন এখানে যদি আমরা 3 দেই তাহলে লিখতে হবে 2 প্লাস 1, অর্থাৎ 1 আর 2 পাশাপাশি সংখ্যা। যদি 5 হয় তাহলে হবে হচ্ছে 3 প্লাস 2, অর্থাৎ পাশাপাশি সংখ্যা। যদি 7 হয় তাহলে 4 প্লাস 3 মানে 3 4। তারপরে যদি 9 দেই তাহলে হবে 4 5, তাহলে 5 প্লাস 4। যদি 11 দেই তাহলে হবে 6 প্লাস 5। এগুলো হলো পাশাপাশি সংখ্যা। তো আগে পরে দিলে ক্ষতি নেই, তবে বড় সংখ্যা আগে দিলে আমাদের পরবর্তীতে মাইনাসে প্রবলেম হয় না। তাহলে বিজোড় সংখ্যা থাকলে এইভাবে পাশাপাশি সংখ্যা দিয়ে করব। তাহলে 9কে লেখা যায় হচ্ছে 4 প্লাস 5 বা 5 প্লাস 4। এখন এটাকে 4টাকে আমরা ডান দিকে দিব এবং এটাকে আমরা তৈরি করব হচ্ছে a square plus 2ab plus b square এই আকারে। তাহলে আমরা এটাকে লিখতে পারবো a plus b whole square. তাহলে এটাকে স্কোয়ার আনার জন্য আমরা রুট দিব, আর 4কে স্কোয়ার আনার জন্য আমরা 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে √5 হচ্ছে এ, মানে এটা সূত্রের এ, এই মানের এ না, আর এখানে 2 হচ্ছে বি, সূত্রের বি। তাহলে এটা হচ্ছে a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square, যেখানে এ হচ্ছে √5 এবং বি হচ্ছে 2, তার হোল স্কোয়ার। তাহলে এখন যদি আমরা এই পাশেও এই স্কোয়ারটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে এটা হবে রুট, এখানে একটা রুট চিহ্ন হবে, অর্থাৎ এদিকে যদি রুট করি তাহলে এই সম্পূর্ণটার উপর রুট হয়, এই স্কোয়ার এবং এই রুট কাটা যাবে, তাহলে রুটের মান হচ্ছে √5 প্লাস হচ্ছে 2। তাহলে এই যে মানটা আমাদের বলছে এই মানটা কত, √2 root a minus 2, তাহলে এর মান হচ্ছে কত √5 প্লাস 2, আর বাদ দিতে হবে 2, এটা কাটা গেলে √5। অর্থাৎ সহজ কথা বলতে পারতো কিন্তু যে √5 একটি অমূলদ সংখ্যা। তো এটার মান হচ্ছে √5। তাহলে আমরা প্রমাণ করবো এইটা যে √5 একটি অমূলদ সংখ্যা। তাহলে ধরি √5 একটি মূলদ সংখ্যা। এখন চিনতে হবে যে মূলদ অমূলদ কি। যে মূলদ হচ্ছে যে সংখ্যাগুলাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি কিউ সহমৌলিক হবে, আর যে সংখ্যাগুলাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেটা হচ্ছে অমূলদ। তো আমরা প্রথমে যেহেতু মূলদ সংখ্যার সংজ্ঞা আছে পি বাই কিউ আকারে, তাই এটাকে ধরে নিব এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে এখানে পি এবং কিউ হচ্ছে এমন দুটি সহমৌলিক স্বাভাবিক সংখ্যা যেখানে আমরা √5কে ধরবো পি বাই কিউ। যদি √5 একটা মূলদ সংখ্যাই হয় তাহলে মূলদ সংখ্যার যে সংজ্ঞা পি বাই কিউ আকার, এটা সমান অবশ্যই হবে। তাই উভয় পাশে বর্গ করব, তাহলে রুট চলে যাবে p square by q square. এখন উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করলে এখানে হচ্ছে 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার, যদি এখানে আমরা কিউ দ্বারা গুণ করি তাহলে এখান থেকে এখান থেকে একটা কিউ কাটা যাবে, তাহলে 5 Q R equal to p square by q. এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে 5-এর মধ্যে রুট নাই, কিউ হচ্ছে সহমৌলিক বা মৌলিক সংখ্যা, এটার মধ্যে রুট নাই, তার কাজে দুইটার গুণফল হচ্ছে পূর্ণ সংখ্যা। কিন্তু এটা পূর্ণ সংখ্যা নয়, কারণ এটার পাওয়ার হচ্ছে 2, এটার পাওয়ার হচ্ছে 1। এই ভিন্ন পাওয়ারযুক্ত মৌলিক সংখ্যার অনুপাত কখনোই পূর্ণ সংখ্যা নয়, অবশ্যই দশমিকযুক্ত। তো এদের পরিচয় দেওয়া আছে। তাহলে এই যে পূর্ণ সংখ্যা আর পূর্ণ সংখ্যা নয়, তাহলে এই দুইটি কখনোই সমান হতে পারে না, অর্থাৎ p q 5 q not equal p square by q. কাজেই আমরা যে এটা সমান বললাম যে এটা সমান নয়, তাহলে আমাদের যে ধরা হয়েছিল যে √5 পি বাই কিউ, এটা আকারে প্রকাশ করা যাবে না। আর যদি না যায় তাহলে এটা পি বাই কিউ নয়, অর্থাৎ √5 মানে প্রশ্নে যেটা বলছে রুট এ মাইনাস 2, এটা একটা অমূলদ সংখ্যা প্রমাণিত। সকলকে ধন্যবাদ।